Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব ডিলিশিয়াস একটা সুইট ডেজার্ট তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে আমিরতি। জিলাপি এবং আমিরতির মধ্যে তফাৎটা হচ্ছে এটাই যে জিলাপিটা ময়দা দিয়ে বানায় আর আমিরতিটা মাসকলার ডাল দিয়ে বানায়। সো পার্সোনালি আমার অনেক পছন্দ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই আমিরতিটা তৈরি করতে হয়। আমিরতি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে মাসকলের ডাল, যেটা চোচা ছাড়া, সেটা আমি ভালো করে ধুয়ে প্রায় চার ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট পানিগুলো একদম নিংড়ে ফেলে দিয়েছি, এর মধ্যে কোনো পানি থাকা যাবে না। খুবই লক্ষ্য রাখতে হবে যে এর ভেতরে কোনো পানি থাকা যাবে না। সো এখন আমি এটা একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। সো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। অবশ্যই একটু এটা হাত দিয়ে দেখবেন যে খুবই খেয়াল রাখতে হবে যাতে দানা দানা না থাকে, এটা একদম যাতে মিহি একটা পেস্ট হয়। সো এখন আমি এই ব্যাটারটার মধ্যে দেখতে পাচ্ছেন হাফ চা চামচ কেওড়া জলের মধ্যে দুই চিমটি পরিমাণ Food কালার আমি নিয়েছি। এটা জাস্ট একটু কালারের জন্য, যেহেতু আমিতিটা একটু অরেঞ্জ কালার টাইপের থাকে, সো আমি এটার সাথে মিলিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ টেস্টের জন্য। সো এই সো আমি এই কালারটা কিন্তু পুরোটুকু দেই নেই, আর যেহেতু ডাল একটা কাঁচা গন্ধটা যাতে না আসে এর কারণেই একটু কেওড়া জল এর সাথে অ্যাড করা। সো দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসছে দোকানের মতো। সো আমি অল্প অল্প করে মিশাচ্ছি, পুরোটা একবারে দিয়ে দেওয়া যাবে না। সো আমার মনে হয় পুরাটাই লেগে গেল। সো এখন আমি বেশি কালারফুল দিব না, জাস্ট একটু যাতে সেই দোকানের কালারটা আসে। সো এখন এটা চামিচ দিয়ে প্রায় দুই মিনিটের মতো এটাকে নাড়তে হবে। এমনভাবে নাড়তে হবে যাতে এর মধ্যে একটা বাতাস ঢুকে যেয়ে এটা ফুলে যায়। সো এমনিতে তো ফুলে যায়, সো আর একটু এভাবে নেড়ে নেড়ে এটাকে ফুলাতে হবে। এর মধ্যে তার আগেই দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণে বেকিং সোডা। ভিউয়ার্স, অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে আমিরটির ভিতর পর্যন্ত চিনির শিরাটা ঢুকে ঢুকে যেতে সাহায্য করে, আর তাছাড়া আপনার আমিরটিটা ক্রিস্পি হবে। সো নাড়তে হবে এখন ননস্টপ, ঠিক এইভাবে দুই মিনিটের মতো নেড়ে নিতে হবে। অ্যাট লাস্ট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে টোটাল আমার এক মিনিট পর্যন্ত নাড়া হয়েছে। এখন কর্নফ্লাওয়ারটা এক মিনিট পরে দিলাম। এক মিনিট পর আবারও ঠিক সেম ওয়েতে খুব স্পিড নিয়ে আরও এক মিনিট এটা খুব করে নাড়তে হবে, ঠিক এইরকম ভাবে দেখতে পাচ্ছেন। সো আমার এটা মেশানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা ঠিক এরকম, খুব ঘন হতে হবে। যত এটাকে নাড়বেন ততই এটা আরো ফুলে যাবে। তো এটা তো আমার হয়ে গেছে। তো এখন আমি চিনি শিরাটা করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণের চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। সো এখানে আমি দেড় কাপ চিনি দিলাম, আর এখানে তিন তিন কাপ পরিমাণের পানি দেব। চিনি ননস্টপ একটু নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চিনি শিরাটাকে বেশি আমি ক্যারামেল টাইপের করব না, বেশি ঘন করব না। যদি জাস্ট আমার একটু মেলটা হওয়ার পরে একটু ঠিক হলেই হবে। সো আমি একটু তেজপাতা আর এক টুকরো এলাচ আর দারচিনি দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে জাস্ট একটু যেভাবে চিড়ে ভিতরের যেই সিডসগুলো আছে সেটা খুলে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণের লবণ। সো অপশনাল, আপনারা অ্যাড না করলেও অসুবিধে নেই। সো একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যেও আমি একটু Food কালার অ্যাড করব। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক চিমটির মতো Food কালার।
শিরাটা অলরেডি বলক চলে এসছে। এর মধ্যে আমি ফাইভ থেকে সিক্স ড্রপস লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে করে চিনি শিরাটা ক্যারামেলাইজড হয়ে না যায়, ক্রিস্টালনেসটা হয়ে না যায়। সো এর কারণেই এই লেবুর রসটা দেয়া। সো অনেক সময় দেখা যায় যে আমরা জিলাপি কিংবা অন্য কিছু বান শিরা জাতীয় জিনিস যদি বানাই তাহলে মাঝে মাঝে জমাট বেঁধে যায়। সো জমাট যাতে চিনিটা না বাঁধে এর জন্য আপনারা লেবুর রস অথবা ভিনেগারটা, হোয়াইট ভিনেগারটা অ্যাড করতে পারেন, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো এটা দেখতে পাচ্ছেন থিকনেসটা ঠিক এইরকম। আমি বেশি একটা গাঢ় করব না, কারণ অলরেডি এটা গাঢ় হয়ে গেছে। সো আমি এখন পাশের চুলায় এটা রেখে দেবো। সো এখন আমি যেটা করব, একটা মগে আমি জাস্ট একটা পাইপিং ব্যাগ নিয়েছি। সো আগেই কাটবো না, আমার পুরো ব্যাটারটা এর মধ্যে দেওয়ার পরে আমি পরে এটা মুখটা কেটে নেব। সো দেখতে পাচ্ছেন এর থিকনেসটা ঠিক এই রকম ঘন হবে। সো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে প্লাস্টিকের যে সসের বোতল থাকে সেই সব বোতলেও করে নিতে পারেন, জাস্ট অপশনাল। আমি পাইপিং ব্যাগ দিয়ে করছি, আপনারা যেটাতে কমফোর্ট ফিল করেন ঠিক সেটাতেই করে নেবেন। তেলের উপরে ছাড়ার আগে একটা প্লেটে ঠিক এইরকম করে নিয়ে প্র্যাকটিস করে নিতে পারেন। জাস্ট আমরা কিন্তু যেই আমিরতিটা খেয়ে থাকি ঠিক এইরকম টাইপের হয়ে থাকে। সো এইরকম করে তেলের উপরে দেওয়ার আগে ঠিক এরকম একটা ফ্লাওয়ার শেপ করে প্র্যাকটিস করে নিতে পারেন, ঠিক এইরকম করে। সো এখন আমি তেলে দেব। আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি একটা টেস্ট করার জন্য আগেই এখানে দিয়ে দিয়েছি। সো এটাকে সময় নিয়ে, যেহেতু এটা মাসকলের ডাল, তো একটু সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়ামের চেয়ে একটু লো হিটে। সো ভেতরটা পর্যন্ত যাতে ক্রিসপিনেসটা যায়। সো ঠিক এইভাবে করে আমি আমার আমিরতির যে ডোগুলো আছে সেটা দিয়ে পুরো আমিরতি বানিয়ে নেব। আর অবশ্যই ভিউয়ার্স, যখনই এই আমিরতিটা বানানো হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি শিরার মধ্যে কিছুর কয়েকটা আমিরতি বানিয়ে শিরার মধ্যে জাস্ট এক দুই মিনিটের এপিট ওপিট করে শিরাটার মধ্যে চুবিয়ে জাস্ট উঠিয়ে নেব।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার Amriti. কোনো রকম কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আমি যথাসময় আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। আর কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। আমার যদি কোনো রেসিপিতে ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।